আমার একসাথে দুইটা ছবি রিলিজ হয়েছিল, বা রুস্তম আর বাস্তব। এক নাম্বার দুই নাম্বার হয়েছে আর কি, রুস্তম এক নাম্বার, এটা বাস্তব দুই, দুইটাই মান্না ভাই, দুইটাই ব্যবসা সফল ছবি। তখন তো আমার ওই রুস্তম সম্ভবত সেন্সার প্রিন্ট হয়েছিল সিক্সটি ফাইভ লাখ, তখন ব্যবসা করছি অনেক, প্রায় দুই আড়াই কোটি টাকা ব্যবসা করছি।
এই চোখে নজর দিয়ে আমি তোকে শেষ করে ফেলবো।
বাস্তব আরো কম, বাস্তব পঞ্চাশের মতো মনে হয়, পঞ্চাশের কমই হবে। বিজনেস কাছাকাছি মোটামুটি ওই ওইটা তো হয়তো পঞ্চাশ ষাট লাখ টাকা কম ব্যবসা করছে। প্রথম তার ইয়েটা খুব সহজ ইয়া থাকে, তার যেহেতু ওয়াইফটা নাই, মারা গেছে, বাচ্চাটার জন্য সে কিন্তু ওই পথ বেছে নিচ্ছে, একটা তার বাপ এই দিকে থেকে সে ওই পথ, তখন ওই পথে যাওয়ার পরও তখন প্যাচাল সৃষ্টি হয়েছে, তখন সে বাচ্চাকে প্রটেক্ট করতে গিয়ে ওই যেই মেয়েটা নাচ শিখতে আসে ওই মেয়েটার প্রেমে।
প্রথম তালিম নেওয়ার নিয়ম কি জানেন?
শিক্ষাগুরুকে শ্রদ্ধা জানিয়ে আশীর্বাদ নিতে হয়।
বেশ, একবার করে দেখান তো।
মান্নাই আমার জীবনের প্রথম হিরো। মান্না ভাইয়ের সবচেয়ে বেশি যেই জিনিসটা ছিল সেটা হচ্ছে ইনভলভমেন্ট, চলচ্চিত্রকে ভালোবাসা, তার কিন্তু এই জিনিসটা ছিল। এখন যদি মান্না ভাই বেঁচে থাকতো, এই মান্না ভাই তার কেরিয়ারকে ধরে রাখার জন্য সে করতো কি, এটা আমি কিন্তু অনেক হিরো, এখন একটা হিরোকে তো আমি সরাসরি বলা যায় না, এটা হচ্ছে এখন তো আমাদের চলচ্চিত্রের একটা ক্রাইসিস, ক্রাইসিসে এখন আমাদের সবার কিন্তু একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব? কারণ আমরা, আমার চলচ্চিত্রের কেরিয়ার কত আজকে তেইশ বছর, তেইশ বছর হচ্ছে ডিরেক্টর, আমি দুই হাজার সনে ডিরেক্টর হয়েছি, তার মানে তেইশ বছর। আর যদি অ্যাসিস্ট্যান্ট লাইফ ধরি, অ্যাসিস্ট্যান্ট করছি ডাইরেক্ট আমার চোদ্দ বছর, তাইলে তেইশ আর চোদ্দ কত? সাতত্রিশ। সাতত্রিশ বছর আমি চলচ্চিত্রের সাথে জড়িত। তার মানে হচ্ছে আমাদের দায়িত্বটা অনেক ইন্ডাস্ট্রির ব্যাপারে। মান্না ভাই যদি এই সময় থাকতো, মান্না ভাই সবাইকে, এটা কিন্তু মান্না ভাইয়ের নীতিই ছিল, রাত্রে সে শুটিং শেষ করে ডাকতো তার প্রডিউসারদেরকে যে আসো, তোমার কি প্রবলেম, তুমি ছবি বানাইতেছো না কেন? ভাই তো পর আগের ছবি ধরা খেয়েছি। আচ্ছা ধরা গেছে, অসুবিধাটা কি, কি করলে এখন তুমি ছবি বানাইতে পারো? ছবি শুটিং কর চালানোর মতো পয়সা আছে? যদি থাকে তাহলে স্টার্ট করো, বাকিটা আমি দেখে দেবো। অমুকরে বলছে এই অমুক ছবি করবে, আপাতত লামসাম একটা টাকা দেবে, তুমি করো, তোমার রিস্ক নাই, আমি দিয়ে দেবো যদি টাকা না দেয়, তার টাকা তো আছেই। এই যে ইনভলভমেন্টটা ছিল একটা হিরোর, যার জন্য সে সবসময় কিন্তু, আমি একটা উদাহরণ দিলেই এটা টোটাল ক্লিয়ার হয়ে যাবে। আমার বাস্তব ছবির হিরো কিন্তু মান্না ভাই হয় না, হয় নাই এক লক্ষ টাকার গাপলা। মান্না ভাই হচ্ছে যে এর আগে মান্না ভাই ছবি করছি দানব ধ্বংস, তারপরে কিন্তু একই প্রোডাকশনের ছবি হয়েছে বাস্তব, পাঁচ লাখ টাকা করে নেয়, এখানে মান্না ভাই এক লাখ টাকা বেশি চাইছে যে আমাকে এক লাখ টাকা বেশি দিতে হবে খোকন ভাই। আমি প্রডিউসারদেরকে বলছি, প্রডিউসার না এক লাখ না পাঁচ লাখ টাকাই দেখো, যদি বলে কান্না ভাই করবে তাহলে। মোটামুটি রুবেল ভাইকে কিন্তু কথা টটা বলা হয়েছে। আমি কিন্তু রুস্তমের বাচ্চা পোষানের শুটিং করতে দীপজল ভাইয়ের বাড়িতে গেছি, খলিল ভাই সহ দেখবেন যেই ছেলেটা রুস্তম ওই ওই যে লাঠি টাঠি নিয়ে আসে মত ওই মেন রুট থেকে নামছি, মান্না ভাই কক্স বাজার। তখন আমাকে সে একটা ফোন দিছে, এই খোকন ভাই রুবেল ভাইয়ের তো গেছিলেন, কি করলেন? কত বড় জ্যাক না, আমি কিন্তু কত আগের দিন রুবেল ভাইয়ের এনে গেছি, সে কক্সবাজার থেকে তার জ্যাকে বলছে যে খোকন ভাই তো রুবেল ভাইয়ের কথা বলছে। আমি বললাম গেলাম ভাইকে এখন এইখানে পাঁচ আর ছয়ের ব্যাপারে না, আমি কি করতে পারি? কয় কেন ডাবলু ভাই এক লাখ টাকা বেশি দিলে অসুবিধাটা কি? আমি কই সে তো দিতে চায় না। কয় আচ্ছা তাহলে আমি একটা জোয়া খেলতে পারি, কেমন? ছয় লাখ টাকাই নিব আফটার রিলিজ, ছবি যদি সুপারহিট হয় আমি ছয় লাখ টাকা দেবো, আর যদি সুপারহিট না হয় এক পয়সা নেব না। ডাবলু ভাইকে বলেন। আমি কিন্তু ফোন দিলাম যে এই বলছে, কয় মান্নাকে নিয়ে তো পারা যায় না, ঠিক আছে বলে দাও আমি চেক দিয়ে দিব না, রিলিজের হোক যাবে না। আমি আমি বললাম ভাই একটা ছেলে হিরো তো আপনার দুইটা ছবি বাম্পার হিট দিছে, এক লাখ টাকাই তো, তখন তো এক লাখ টাকার দাম বেশি। তারপর তো ছবি সুপার হিট বাম্পার হিট হলো, মান্না ভাই একসাথে ছয় লাখ টাকা দিয়ে দিই।
আমার জিদ বাড়াবে না, আমার জিদ বাড়ালে আমি কি করব তুমি তা ভালো করে জানো।
এই যে তার যে ইনভলভমেন্টটা, একটা ছবি করতেই হইব, এই ঘরের ছবি, কারণ শুভ ইন্টারন্যাশনাল তো অনেক বড় প্রোডাকশন ছিল, তারপরে তার সাথে আমার একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে আমার ইউনিটের সাথে, এই করার জন্য দেখেন সে আফটার রিলিজই নিবে টাকা, কিন্তু ছবিটা সে করবে। এইভাবে যে তার যে আন্তরিকতা এবং তার যে ডেডিকেশনটা ছিল, এইটা কিন্তু একটা হিরোর জীবনে অনেক কিছু। তখন তো এই যে এই প্রপোজাল দেওয়ার পর তো প্রডিউসার আর পারে নাই পিছপা হইতে। মান্না ভাই আমাকে তার একটা ছবি করার কথা বলছিল, ছবির নামই মান্না ভাই।
তুই কে? ওই ওই মোল্লা ভাই।
তখন ক্যাসাল হইলো কি, আমি মজনু ভাইদের একটা ছবি করতেছিলাম, মানে ইয়া টিয়া করার হইলো, তখন ছবির নাম হইলো আপনার নিষ্পাপ কয়েদি। মান্না ভাই সেই প্রোডাক্ট ইয়ার ছবি করছে। তখন মান্না ভাই আমাকে তার একটা ছবি করার কথা বলছিল, ছবির নামই মান্না ভাই।
ছবির নাম মান্না ভাই। বাবুল ভাই মারা গেছে, আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক, মান্না ভাইও মারা গেছে। আমি একটা জিনিস দেখলাম, মান্না ভাইয়ের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। মান্না ভাই কিন্তু তার নিজের যেদিন শুটিং হইতো সকালে কিন্তু এসে বসে থাকতো, কোনো কারণে কোনো ঝামেলা হইলে তার সাথে তো এসব নষ্ট হয়ে যেত। আমি অনেক চিন্তা ভাবনা করলাম, আমার কাছে কিন্তু সে ডাকায় আনছে বাড়ি থেকে যে এই ছবিটা করতে হবে, টোটাল ছবিটা ব্যাংককে হবে। তো আমি বললাম যে ভাই আমার একটা শিডিউল আছে, আমি দেখি কতটুকু হয় না, ওই শিডিউল পিছাই দেন, এত কথা এরকম শিডিউল পিছাই দেন, আমারটা করতে হবে। আচ্ছা আমি আপনারা জানাই দিয়েছি। কয়া বেরোইছি, গেটের এখানে বাবুল ভাইয়ে পাইছি। বাবুল ভাই আমি কইছি যে ভাই এরকম মান্না ভাইয়ের ছবিটা আমি করতে চাই না, কারণ মান্না ভাইয়ের সাথে যে সম্পর্কটা আছে ছবি করতে গেলে হয়তো সেই সম্পর্কটা নাও থাকতে পারে, কারণ সে এত একটু বেশি কমার্শিয়াল, তাই না? দেখা গেল আমরা ডিরেক্টর কোনো কারণে সে বললো যে না না কেন ভাই এটা তো এমন হইতে পারে না, না এটা আপনাকে এইরকম, আমার আবার একটু আমি একটু স্বাধীনতা, আমি যেটা চিন্তা করবো আমি এইটাই করবো, কিন্তু আপনার লস করে না ছবির ব্যাটারমেন্টের জন্য, প্রডিউসারের ব্যাটারমেন্টের জন্য আমি যেটা চিন্তা করবো, আমার চিন্তাটাকে আমি এস্টাবলিশ করবো, এটা হচ্ছে আমার থিওরি। বাবুল ভাইকে আমি ডিটেল বলার পর বাবুল ভাই আমি আমি বললাম বাবুল ভাই বললেন আমার একটা শিডিউল আছে, আমি মান্না ভাইয়ের ছবিটা করতে পারবো না। যখন এটা বললেন, এইটা যখন বাবুল ভাই বললো না, সে মনক্ষুণ্ণ হয়েছে। এর মধ্যে আমি একটা ছবি শিডিউল চাইছিলাম, সে আমাকে অ্যাভয়েড করছে যে না আমার এখন শিডিউল নাই। এর মধ্যে আবার মজনু ভাইকর ছবি ইয়ে কথাবার্তা হইতেছে, সাকিবই আমাকে সে সে দেখেন এটা কিন্তু স্যার আমি দোষ, পরে আমি চিন্তা করে দেখছি না, সে ভাবছে কি যে খোকন ভাই আমার লোক, বললো যে একটা কাজ করেন খোকন ভাই, ছবি তো গল্প একই জায়গার হয়ে গেছে, একই রকম গল্প, আপনি ছবিটা আমার পরে রিলিজ করেন। আমি বললাম এটা ভাই কী করে হয়, প্রডিউসার ছবি রিলিজের দায়িত্ব তো প্রডিউসারদের, আমার কাজ হচ্ছে ছবিটা শেষ করে দেওয়া। কয় এটা ডিরেক্টর পারে না একটা ছবি লেট, আমি বললাম না এটা আমি পারবো না, আর পারবো না এটা তো অন্য কারোর বেলা হবে না, এইটার বেলা তো হবে না, সে আমার ক্যামেরাম্যান, সে একটা প্রডিউসার, আমার টেকনিশিয়ান প্রডিউসার হয়েছে, আমার যতটুকু সাধ্য আছে আমি সাধ্য মতো চেষ্টা করে এটা বের করে দেবো। তখন কিন্তু ছবির শুটিং স্টার্ট হয়নি। এরপরে আবার কয় জানি এ করলো, করলো না খোকন ভাইয়ের ছবি করুন না, আর তার ইউনিটের লোকে আর কাজ করুন না।
কথাটা মনে রাখিস, মনে রাখিস।
তুমি ছুঁয়ে দিলে হাত।